চলো রেডি
ফোকাসটা টানো, ওখানে ফোকাসটা নেই, ফেসে ফোকাস মারো। হ্যাঁ,
রেডি, চলো চলো।
ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই তো দেখা যায়, ওই তো দেখা যায়, ওই তো দেখা যায়, ওই তো দেখা যায়।
দিদি, আপনারা আমাদেরকে খুঁজতে এসছেন?
ও সব এগিয়ে চলে আসবে।
এগিয়ে কেন আসছো তোমরা? এখানে সিম্পলি দাঁড়াবে, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ।
এইখানে দাঁড়িয়ে, এইখানে দাঁড়িয়ে।
দিদি আপনারা কি আমাদের খুঁজছেন?
আমি
না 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 বলবেন, না না না,
হুম,
এই গাছের ওই দিকে গেলে হবে না, এই পাশে থাকতে হবে, এইখানে।
ঠিক আছে চলো চলো, আবার যাও, আবার যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এদিকে একবার ওদিকে যাচ্ছে, খুব এক জায়গায় থাকবে, দুদিকে
ওদেরকে মেয়েদেরকে ঢুকিয়ে দেওয়া সবচেয়ে ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। মেয়েদের পিছন কাঁধের পাশ থেকে এসপি নিয়ে
এখান থেকে ডায়লগ দেবে,
আমি ডায়লগটা দিদি, তুমি তো দৈনিক।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চলো, হবে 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 হবে, ভালো হচ্ছে, চলো।
রোলিং রোলিং
ওই তো, হ্যাঁ, ইস, দিদি আমাদেরকে খুঁজতে আসছেন?
ওই তো,
হ্যাঁ হ্যাঁ, খুঁজতে এসছে আমাদেরকে।
কাটলাম।
ওই দিক থেকে দিদি কেন কথা বলছে? ওই দিক থেকে আমি বলছি এটা বেয়া হবে, আর আওয়াজটা ক্যাচ করছে। দিদি কথা মানা করলাম তো বলতে আমি, আর যদিও বলতে হয় ফোনে তাহলে একটু দূরে গিয়ে বলতে হবে, এখানে ক্যাচ করছে না একটুখানি, তোমরা নিজেরা বোঝো, লেট হচ্ছে না।
কথা বলো না।
আচ্ছা ফোনে কথা বললে একটুখানি যাও,
কি করবো, একটা শট 8-7 বার হয়ে গেল।
আরেকবার দাও, আরেকবার দাও, এবার ফাইনালি দাও শটটা, ফাইনাল শট দাও,
হ্যাঁ,
ডায়লগটা একবার বলো না, ভুলে যাচ্ছে দাদারা।
চলো রেডি।
ডায়লগটা আরেকবার বলে দাও তো।
সিম্পল ডায়লগ, হট করে দেখলো, এগিয়ে এলো কুকুর,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দিদি
আমাদেরকে খুঁজতে এসছেন?
আমাদের কি খুঁজতে এসছেন?
হুম,
ওরা বললো না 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 না, আপনাদের খুঁজতে এসছি আসিনি, আমরা তো এখানে গুন্ডা ভাড়া করতে এসেছি, আমরাই তো গুন্ডা। তখন ওরা ভাববে গুন্ডা, শরীরে মাংস নেই, কি খাবার গুন্ডা। তখন দিদি কিছু বললেন? না না না, কিছু বলিনি, কিছু বলিনি, ঠিক আছে আসুন আসুন দিদি আসুন বলে তোমরা ওদেরকে নিয়ে চলে যাবে। ওকে,
Ready, rolling, action.
Expression নেই মুখে।
ওই তো, হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওই তো, হ্যাঁ
হ্যাঁ, ওই তো দেখা যায়, দেখা যায়, ওই তো দেখা যায়।
দিদি, আমাদেরকে খুঁজতে এসছেন? হ্যাঁ, আমরাই তো গুন্ডা, আমরাই তো গুন্ডা।
আমরাই গুন্ডা।
দিদি আসুন আসুন, আমাদের সঙ্গে আসুন, আসুন আসুন আমাদের সঙ্গে চলুন।
আমাদের সঙ্গে